নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN জানাই সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের একটি দারুণ রেসিপি। এই পুঁই চিংড়ি রেসিপিটা কিন্তু আমার একজন খুব কাছের মানুষের থেকে শেখা, তাই তারই অনুরোধে আজকে আমার এই পুঁই চিংড়ি রেসিপিটা দেওয়া। সেই কাছের মানুষটাকে ভিডিও শেষে কিন্তু আমি অবশ্যই জানাবো, তাই চলুন রেসিপিটা তাড়াতাড়ি শুরু করা যাক। কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ খুব ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়ে আমি হাতার সাহায্যে চিংড়ি মাছগুলো তুলে একটি ডিশের মধ্যে রেখে দিলাম। এরপর আমি চিংড়ি মাছ ভাজার তেলেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ভালো করে নাড়াচাড়া করে পাঁচ ফোড়ন ফোড়নের জন্য দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পুঁই ডাঁটা, আলু, কুমড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সামান্য নুন আর হাফ চামচ মতো হলুদ দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিলাম। খুব ভালো করে আমি সবজিগুলো কিন্তু ভেজে নেব। সবজিগুলো ভাজা যাতে খুব ভালোভাবে হয়ে যায় তার জন্যই কিন্তু নুনটা দেওয়া। এরপর আমি এক চামচ আদা বাটা দিয়ে আরেকটু কষিয়ে নেব। আদা বাটা দেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো আর এরপর কেটে রাখা বেগুন দিয়ে সব একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমি ভেজে রাখা চিংড়ি মাছটাও এর মধ্যে দিয়ে দেব এবং চিংড়ি মাছ দেওয়ার পর সামান্য একটু ঢাকা দিয়ে আগে যে কেটে রেখেছিলাম শাকটা, পুঁই শাকটা ওর মধ্যে দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পুঁই শাকটা থেকে নিজের মতো জল বেরিয়ে আসছে। এরপর আমি পুঁই শাক থেকে যে জলটা বেরোবে সেটা কিন্তু খুব ভালো করে টানিয়ে নেব এবং দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। চিনিটা আপনারা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবেন, আমরা একটু মিষ্টি খেতে ভালোবাসি তাই একটু হাফ চামচ মতোই দিলাম। এরপর খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেলটা কিন্তু যখন ছেড়ে আসবে আপনারা বুঝতেই পারবেন যে তখনই কিন্তু পুঁই শাক একদম রেডি, মানে আমাদের পুঁই চিংড়ির রেসিপিটা কিন্তু একদম রেডি। গরম গরম ভাত, গরম গরম রুটি বা পরোটা সব কিছুর সাথে কিন্তু এই পুঁই শাক চিংড়ি দারুণ খেতে লাগে, তাই ঝটপট বানিয়ে ফেলুন আজকের এই রেসিপিটা। আর আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম এই রেসিপিটা আমার কোন কাছের মানুষ শিখিয়েছে তার নাম কিন্তু ভিডিও শেষে আমি বলবো। অবশ্যই এই রেসিপিটা কিন্তু আমার ছোটো মা আমাকে শিখিয়েছে। ছোটো মার হাতের পুঁই চিংড়ি যখন খেয়েছিলাম, বিশ্বাস করুন পাতে আমি যে কটা ভাত নিয়েছিলাম তার ডাবল ভাত নিয়ে আমাকে খেতে হয়েছিল। তাই এই রেসিপিটা আমার এত ভালো লেগেছিল আমি ছোটো মাকে বলেছিলাম, তাই ছোটো মা আমাকে শিখিয়ে দিয়েছে। আজ সেই সুন্দর রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে যদি পুঁই শাক এনে থাকেন আর যদি চিংড়ি মাছ থাকে তাহলে অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন এই পুঁই চিংড়ির রেসিপিটা। যেমন খেতে সুস্বাদু হয়, দেখতেও কিন্তু দারুণ হয়। আজকের আমার এই পুঁই চিংড়ি রেসিপির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না।
আর এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা, চলে যেতে হবে ইউটিউবে আর সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। চ্যানেল সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং বেল নোটিফিকেশনকে কিন্তু অলে রেখে দিতে হবে।
আর
আর এই ভিডিওটা যে সকল বন্ধুরা আমার ইউটিউব থেকেই দেখছেন তারাও কিন্তু ভিডিওটা লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ছোট্ট ইউটিউব পরিবারের আমার সদস্য হয়ে যাবেন। আজকের রেসিপি এইটুকুই, দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন আর আরও মজাদার রেসিপি নিয়ে। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, টাটা।